আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব soybean, আলু আর টমেটো দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে। তা আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি নিয়েছি soybean. তো soybean এখানে আমি একশো গ্রাম নিয়েছি, তো এখানে আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি তিনটে আলু এইভাবে করে কেটে নিয়েছি। তো মিডিয়াম সাইজের তিনটে আলু নিয়েছি, আলুগুলো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। তো টমেটো এভাবে লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে কেটে নিয়েছি সবগুলোকে। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে পানি। তো এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার এখানে দেখুন আলুগুলো দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো আপনাদের মতো করে অনেক রান্না করে খেয়ে দেখেছেন soybean আলু রেসিপি। তা আমার রেসিপিটা একবার হলেও ফলো করে খেয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। এখানে আমি দেখুন সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন ফিরে আসলাম পাঁচ মিনিট পর। তো সয়াবিনগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে আমি সয়াবিনগুলো তুলে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। সয়াবিনগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেজন্য আমি সয়াবিনগুলো তুলে নিলাম। আলুগুলো আরও পাঁচ মিনিট আমি সেদ্ধ করে নেব, ঢাকা দিয়ে দিলাম। তো আলুগুলো সেদ্ধ হতে থাকে, এদিকে আমি মশলা বেটে নেব। মিক্সার জারে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি টমেটো। এবার অল্প একটু পানি দিয়ে বেটে নেব। তো বেটে নিয়ে ফিরে আসছি। দেখুন বেটে নিয়েছি। আর এদিকে আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। এবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আলুগুলোকে আমি ঢেলে নেব। আলুগুলো ঢেলে নিয়েছি, কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম না হলে সয়াবিনগুলো কিন্তু কড়াইয়ে লেগে যাবে। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এখানে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। তো সয়াবিনগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কয়েকবার পানি পাল্টে। soybean থেকে পানি খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তো দেখুন আমি ঝরিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সয়াবিনগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখুন আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম।
খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সয়াবিনগুলো ভেজে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে রেখে দিলাম। আবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তো soybean রান্নাতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে। তেল খুব ভালোভাবে গরম করে নিলাম। এবার এখানে আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। আবার এখানে একটু লবণ দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার আলুগুলোকে একটু ভেজে নেব। এখানে আপনাদেরকে একটা কথা বলি, আমার এই চ্যানেলে সবজি, মাছ, মাংস রেসিপি দিই। আমার আরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে পিঠা, কেক, নাস্তা সব কিছুর রেসিপি আপনারা পেয়ে যাবেন। ওই চ্যানেলের নাম হচ্ছে কুকিং রেসিপি। লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এই চ্যানেলের কমিউনিটিতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। দেখে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই চ্যানেলে যেভাবে আমাকে সাপোর্ট করেছেন আপনারা, আমার ওই চ্যানেলটাও একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। দেখুন আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে এভাবে করে তুলে নিচ্ছি। তো এভাবে সেদ্ধ করে আলু রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আলুগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরা। জিরা একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে বেটে রাখা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। এবার একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নেব। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন মশলা ভেজে নিলাম। তো এভাবে আপনারা একটু ভেজে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণ এখানে বুঝে ব্যবহার করতে হবে। soybean এবং আলু ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে আমি লবণ ব্যবহার করেছি, আপনারাও সেইভাবে দিয়ে দেবেন। হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তো ঝাল আপনারা এখানে আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এক চামচ জিরা গুঁড়ো আর এক চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি কালারের জন্য দিয়ে দিলাম, এতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। মিক্সারের বাটি ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তো এখানে অবশ্যই একটু পানি দিবেন, তাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে না। এবার আমি নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে মশলা কষিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু কষিয়ে নিতে হবে।
দেখুন পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এইভাবে করে আপনারা একটু মশলাটা কষিয়ে নেবেন, তাতে করে এই রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগবে। এবার আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। সয়াবিনগুলো আমি একসাথে দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। তারও দুই থেকে তিন মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে। যারা আমার রেসিপিটা প্রথম দেখছেন, যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা প্রথম থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি। এখানে আমি গরম পানি দিয়ে দিলাম, আপনারাও কিন্তু এখানে গরম পানি ব্যবহার করবেন, তাতে করে রান্নার টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। তো এখানে আমি চার কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেইভাবে এখানে পানি ব্যবহার করবেন। হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে দশ মিনিট রান্না করব। ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন ফিরে আসলাম দশ মিনিট পর, আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ঝোল এরকমই রাখবো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। তারপরে আপনাদেরকে প্লেটে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি। রান্নার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। এই soybean আলুর রেসিপিটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো অবশ্যই আপনারা একবার হলো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির কিন্তু সকলেই খুবই পছন্দ করবে এই রান্নাটা। তো রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।